শ্রী শ্রী কৈবল্যনাথায় নমঃ। প্রথমেই বলি ভক্তরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, খুব ভালো থাকো ঈশ্বরের কৃপায়, এটাই আমি সবসময় চাই। আজ আমি আবার এসে পড়েছি, তোমাদের বেদবাণী পাঠ করে শোনাবো। প্রথমে আমি আমার শ্রী গুরুদেব শ্রী রাম ঠাকুরের রাতুল চরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে আমি বেদবাণী পাঠকে শুরু করছি এবং আমার পিতামাতার চরণেও শত সহস্র কোটি প্রণাম জানিয়ে আজ তোমাদের এই বেদবাণী পাঠ করে শোনাবো। প্রথমেই বলি, তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করো, একটি লাইক দিয়ে আমার সঙ্গে থেকো এবং ভালো কিছু বলার থাকলে কমেন্ট করে জানিও এবং তোমাদের সব বন্ধুদের মধ্যে এই বেদবাণী পাঠটি শেয়ার করে দিও। কেবল নাম করিবে, নামেই সকল অবস্থা স্থির করিয়া নিবে, চিন্তা করিবে না। খেলার মাঠের ন্যায় এই জগতের প্রারব্ধ যোগে খেলার ন্যায় জয় পরাজয়, সুখ দুঃখ, শান্তি অশান্তি, আয় ব্যয় জনিত ভাব সকলকে সততই সহিষ্ণুতার দ্বারা বহন করিয়া যাইতে হইবে। ভাগবত সমীপে এই সকল প্রারব্ধ দণ্ড উপস্থিত হইতে পারে না বলিয়াই নামের অধীন হইয়া থাকিতে চেষ্টা করার জন্য সর্বদাই জাগিয়া থাকিবে। নামই সত্য, রূপের নিত্যতা নাই, কারণ রূপ গুণের আভাস মাত্র। রূপে মুগ্ধা হইলে পরে দুঃখ অনিবার্য। নাম আর ভগবান অভিন্ন। যদি তাই হয় তবে নাম নিয়া পড়িয়া থাকিলেই ভগবানের নিকট থাকা হয়। নাম পাইলে নামে কখন ত্যাগ করিবে না নিশ্চয়। কেবল নামের আশ্রয় থাকিয়া প্রাক্তন কর্ম ঋণ শোধ করিয়া যাইতে থাকো, ভগবান মঙ্গল করিবেন। ভগবানের কৃপাচারী পদে অধিষ্ঠান থাকিতে ভগবানের কৃপা ছাড়া কর্তাভিমানী নিবিন্নতা হইতে পারে না। নাম নিয়া পড়িয়া থাকিলে পারিলে কোনো বিষয়ের মায়ামৃত খুঁজিতে হয় না। মনের বৃত্তি চঞ্চলতার আকর, অতএব সর্বদাই প্রাণের সঙ্গে থাকিতে চেষ্টা করিয়া নাম উচ্চারণ করিয়া যাইবে। ফলাফল রূপ সুখের দুঃখের আকর খুঁজিবে না। ঐহিক শান্তির জন্য সকল প্রারব্ধ কেবল সহিষ্ণুতাতেই পরম মঙ্গল করে। সকল অবস্থায় সকল কর্মে নাম করিয়া নিযুক্ত রাখিবে। সর্বদা নাম করিবে, তাহাতে গ্রহ বৈরাগ্য গুণ মুক্ত হইবে।
চিন্তা ভাবনা করিবার কি আছে? তুমি শরীরের গুণের প্রতিভায় চালিত হইতেছ, তাহার কর্তা না হইয়া কেবল নাম নিয়া পড়িয়া থাকো, নামেই উদ্ধার করিয়া লইবে। নাম ছাড়া আত্মীয় কেহ নাই জানিবে। নাম করিতে ভালো মন্দ বিচার করার কারণ কি? যখন যেমন হয় প্রারব্ধবশত তাহা তখন তখন করিয়া যাইবে। ভগবান অভাব সাগর হইতে ত্রাণ করিয়া নেবেন। অনন্য চেষ্টার দ্বারায় কার্যক্ষেত্রে প্রারব্ধ কর্ম সকল ক্ষয় করিবে। নামে পড়িয়া থাকিবে, নামে উদ্ধার করিবে। সাধন ভজন দ্বারা ভাগবত ভক্তি প্রেম পাইতে পারে না, ঐশ্বর্যাদি উপভোগ করিতে পারে, তাহাও কঠোর সাধ্যসিদ্ধ হওয়াও দুষ্কর। অতএব সর্বদাই ভগবানের নামের নিকট থাকিয়া সহিষ্ণুতার আহরণ করিবে। ইহা ভিন্ন আর কোনো উপায় মুক্তি নাই। সিদ্ধ সাধ্য শক্তির হ্রাস বৃদ্ধি হইয়া চিরকালই উদরস্থ গতিতে আশু সুখকর হইয়া পরিণামে অভাবগ্রস্তই হইতে হয়। অতএব নাম নিয়া পড়িয়া থাকিবে, নামেই উদ্ধার করিবে। ভাগ্যে যাহা আছে তাহাই হইবে জানিয়া ধৈর্য ধরিয়া সর্বদা ভগবানের নামে রুচি নিবার চেষ্টা করিতে হয়। ভগবান ভিন্ন এই সংসারে তরঙ্গ জ্বালা মোচনের আর উপায় নাই। অতএব দিবানিশি নাম করিবে। ভগবানেতে আর তাহার নামে ভেদ নাই জানিয়া লইতে হয়। যে বস্তুর বিয়োগ হয় না তাহার অনুভূতি কোথায়? অতএব নামের কোনো প্রার্থনা থাকে না। নামই সত্য, সত্যের অংশ নাই, কল্প নাই। পূর্ব পারই ব্যাস কাশী, এখানে অভাব অমিল অপরিবর্তনশীল, এখানে অন্নপূর্ণার অভাব। নাম সত্য, নাম এবং ভগবান অভেদ জানিবেন। ভগবানের সেবায় অভাবেই মন এবং বুদ্ধির উপাধি হয়। অতএব সর্বদা নাম করিবেন, মনের লয় আপনিই হইবে। নামই সত্য, নাম এবং রূপে অভেদ জানিবে। যেই নাম সেই কৃষ্ণ ভাব নিষ্ঠা করি নামের সঙ্গেতে ফিরে আপনি শ্রীহরি। সর্বদাই নাম নিয়া পড়িয়া থাকিবেন। প্রারব্ধ ভোগ উদয় হইয়া চলিয়া যাইবে, থাকিবে না। পরম ব্রহ্ম একমাত্র নাম সংকীর্তনই হয়। প্রারব্ধ দেনা পাওনা বশতই জীব কোটি সংসার বন্ধনে বাসনা জালে জড়িত থাকে। এই বাসনা মুক্তির শক্তি এক নামেই সমর্থ। কর্তার শক্তিতে যোগ্য দক্ষ যোগ্য যজ্ঞে ভ্রষ্ট পদ লাভ হইয়া থাকে। প্রথম গণের উৎপাত লাভ হয়। অতএব সর্বদা নামের অধীন থাকিয়া কার্যাদির প্রাক্তন দেনা দায় মুক্ত করিয়া অঋণী অপ্রবাসী লাভ করা যায়। সর্বদা যথাযথ নাম করিতে করিতে নিত্য মার্জন হয়। বাসনাই কর্ম বন্ধন করিয়া রাখি, ফলাফল সিদ্ধ অসিদ্ধ দিকে লক্ষ্য না রাখিয়া কেবলমাত্র নাম অর্থাৎ অনন্য চিন্তা করিবেন। নাম রূপ শক্তি অভিন্ন, অতএব নামই সত্য, স্থায়ী এবং আপন বলিয়া জানিবে। ভ্রান্ত জগতে বুদ্ধি ও মন আবর্তনে সুখ দুঃখ লাভ অলাভ সিদ্ধ অসিদ্ধ প্রকাশ পায়। সেই সকল অজাগর মাত্র স্থিতি না থাকা হেতু সত্তা ভোগ বৃদ্ধি হইয়া থাকে। সংসার মায়ামুগ্ধ এই কারণেই হইয়া থাকে। সতত নাম সংকীর্তন দ্বারা পবিত্র রুচি করিয়া থাকে। নিত্য পরশ্রী কাতরতা হৃদয়ের উপসর্গ। নিরপেক্ষ হইয়া অদৃষ্ট চক্রের দেনা পাওনা যাহা আছে পরিশোধ করিয়া নিত্যের সম্ভারে যাইতে চেষ্টা রাখাই পরমপদ। নিত্য সেবা। এই সংসারে শুভ অশুভ উভয়ই কৃষ্ণ ভক্তির বাধক জানিয়া তাহাদের উদর অস্ত্রতে উদ্বিগ্ন কি হর্ষ করিবে না? এই জন্যই সর্বদা অদৃষ্ট ভোগের দায় জন্য সহিষ্ণু হইয়া নিত্য সেবায় যত্নবান হইতে চেষ্টা করাই পরম আশ্রয়। ভাগবত সমীপস্থানে গতি পরমানন্দ। কর্তৃত্ব বিকার যোগেই ভাগবত প্রাপ্ত বাধক হইয়া থাকে। অতএব সর্বদা উপস্থিত কর্ম যাহা প্রারব্ধে সংগঠন হয় তাহাই অনাসক্ত অর্থাৎ ফলাভিলাষ বর্জন করিয়া সম্পাদন করিতে করিতে সংসারের বন্ধন মুক্ত হইয়া নিত্য সেবায় নিত্য বস্তুর সমীপিত হয়। সংসার চক্রের বিবর্তনে জগৎ ভাসমান, ভ্রান্ত রোগে বন্দী হইয়া নানান আবর্ত পায়, যাহাতে সর্বদা অকর্তা হইয়া এই আবর্তন বেগ সহ্যতে পরিণত করা যায়, তাহারই নিত্য চেষ্টাকে নিত্য সেবা বলে। অতএব সর্বদা অভ্যাস রাখা উচিত। জগতে ভাগবত বিবৃতি দ্বারা অস্থায়ী অনিত্য বস্তুতে অভাবিত, ইহা জীবদ্দশায় ভোগ করে, কোনো মতেই নিষ্কৃতি পায় না বলিয়াই ভাগবত শক্তিতে অধিকারী প্রাজ্ঞগণ নির্মল ভাগবত প্রতিষ্ঠার দ্বারা নিত্য সেবা করে, নিমগ্ন থাকে, বিভূতির প্রতি লক্ষ্য রাখে না। এই সকল সেবা আচরণ করিয়া ভাগবত পথ পরিষ্কার করিয়া শাস্ত্রাদি প্রণয়ন দ্বারা জগৎকে মুক্ত উপদেশ দিয়াছেন। আজ এ পর্যন্তই ভক্তরা, আবার আমি আরেকদিন তোমাদের বেদবাণী শোনাবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীরাম, জয় গুরু, জয় কৈবল্যনাথের জয়, জয় শ্রী জগন্নাথ প্রভুর জয়।